প্রিয় বন্ধুরা, দেখুন একটি প্লাস্টিকের বোতল দিয়ে কিভাবে ফল পাড়ার মেশিন তৈরি করে। খুব সহজ উপায় ভাই, খুবই সহজ উপায়, চায়নাদের খুবই সহজ উপায়। একটা বোতল নিয়ে তাকে কেটে কেটে কিন্তু তার ভিতরে সুতো গতিয়ে কিন্তু কিভাবে ভাই দেখুন প্লাস্টিকের একটা বোতল দিয়ে মেশিন তৈরি করছে। আপনারা কিন্তু ভাই এই পদ্ধতিটি বাড়িতে ব্যবহার করতে পারেন এবং খুব সহজে ফল পাড়তে পারেন। এখন কিন্তু ফল পাড়ার জন্য আর গাছে চড়া লাগবে না ভাই, একটি বোতল থাকলে ব্যাস ফল পাড়ার মেশিন তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর করে ফল পাড়ার মেশিন তৈরি করে ভাই। আমরাও কিন্তু এই পদ্ধতি ব্যবহার করে বাড়িতে ফেলে দেওয়া বোতল দিয়ে কিন্তু আমরাও খুব সহজে এই যন্ত্রটি তৈরি করতে পারবো। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। অসাধারণ একটি পদ্ধতি ভাই, চায়নাদের অসাধারণ একটি পদ্ধতি। আমরা যদি এই পদ্ধতি দিয়ে ভাই এই মেশিনটি তৈরি করি বা এই যন্ত্রটি তৈরি করি, তাহলে কিন্তু ফল পাড়ার জন্য আর গাছে চড়া লাগবে না ভাই। খুব সহজেই তাড়াতাড়ি আমরা অনেকগুলো ফল পাড়তে পারবো, খুব তাড়াতাড়ি ভাই, গাছে চড়া লাগবে না। তো আমরা চাইলেই কিন্তু এই পদ্ধতিটি ভাই ব্যবহার করতে পারি। তো ভিডিওটির দিকে সম্পূর্ণ লক্ষ্য রাখুন, তাহলে কিন্তু আমরা সবাই বুঝতে পারবো কিভাবে জাস্ট একটি বোতল দিয়ে ভাই, শুধুমাত্র একটি বোতল দিয়ে কিভাবে ফল পাড়ার যন্ত্র তৈরি করা হয়। আমি তো ভাই ভিডিওটা দেখে অবাক হয়ে গেছি। আর আপনারা প্রথম যদি দেখে থাকেন এরকম যন্ত্র।